উনিশ লক্ষ টাকা রাজ্যভিত্তিক বনমহোৎসবে চরম গাফিলতি। মুখ্যমন্ত্রী উদ্বোধন করার কথা শুনে বনমহোৎসবের উদ্যোক্তারা বাস ভরে স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে মাঠ ভরালেন। বৃষ্টি ভিলেন হলেও আমবাসা মহকুমার বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে মাঠ ভরাট করালেন। বৃষ্টির মধ্যে মাঠ ভরাট হলেও উদ্বোধক হওয়ার সাথে সাথেই মাঠ থেকে চলে যাচ্ছে স্কুল ছাত্রছাত্রীরা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ত্রিপুরা সরকারের বন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক মনোজকান্তি দেব, পল দাংশু, চিত্তরঞ্জন দেববর্মা, নন্দিতা দেববর্মা রিয়াং, স্বপ্না দাস পাল সহ অন্যান্য অতিথিবৃন্দ।
উৎসব এখানে আমবাসার কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে এবং বন মহোৎসব উপলক্ষে বন দপ্তর থেকে রাজ্যের সকল অংশের মানুষকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। এবং এই বন মহোৎসবের মাধ্যমে আমরা একটাই মেসেজ দিতে চাই যে মানুষ বন তৈরি করতে পারে না, আমরা একটা বাগান তৈরি করতে পারি, কিন্তু বন মানুষ তৈরি করতে পারে না, কিন্তু বনকে আমরা রক্ষা করতে পারি। এবং আজকের এই বন মহোৎসবের মাধ্যমে জনগণের মধ্যে যেন একটা চেতনার সৃষ্টি হয়, বনকে রক্ষা করলে আমাদের কি কি উপকার হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, এটা কেন হচ্ছে, কি করলে সেগুলোকে প্রতিরোধ করা যাবে, এই বিষয়ে মানুষের মধ্যে সচেতনতা আনার লক্ষ্যেই আমরা প্রতিটি বছর রাজ্য বন দপ্তরের মাধ্যমে বন মহোৎসব এক সপ্তাহব্যাপী এই উৎসবটা আমরা পালন করে থাকি। এবং সমস্ত অংশের মানুষ, school children, colleges, teachers, professors, বিজ্ঞানী, সাহিত্যিক, শিল্পী, সর্বস্তরের মানুষের কাছে আমরা আপিল করব, চলুন সবাই মিলে বনকে রক্ষা করি এবং